এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
পাকিস্তানে হামলা, কাশ্মীর নিয়ে নতুন করে কঠিন চাপে ভারত। বৈঠকে পুতিনকে চান জেলেন্সকিকে বলেছে রাশিয়া। পুরো কাশ্মীরকে নিজেদের ভূখণ্ড দাবি করল ভারত। সৌদি আরবের সঙ্গে ইতিহাসের সবচেয়ে বড় অস্ত্র বিক্রির চুক্তি যুক্তরাষ্ট্রের। ভারত শাসিত জম্মু কাশ্মীরে বন্দুকযুদ্ধ, নিহত ৩। ভারত পাকিস্তান সংঘাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কারা? পাকিস্তানে হামলা, কাশ্মীর নিয়ে নতুন করে কঠিন চাপে ভারত। পাকিস্তানে হামলা চালিয়ে কাশ্মীর নিয়ে নতুন করে ভীষণ চাপে পড়েছে ভারত। ভারত পাকিস্তান হামলা পাল্টা হামলা নিয়ে প্রথমে আমেরিকা বলেছিল এই যুদ্ধ নিয়ে তাদের মাথা ব্যথার কোনো কারণ নেই, কিন্তু হঠাৎ করে নতুন ভূমিকায় অবতীর্ণ হন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারত পাকিস্তানের মধ্যে মধ্যস্থতা করে যুদ্ধবিরতি করান তিনি। পরপরই কাশ্মীর ইস্যুতে নাটকীয় মোড় এনেছেন ট্রাম্প। দীর্ঘদিন ধরে কাশ্মীর ইস্যুতে তৃতীয় পক্ষের মধ্যস্থতার প্রতি কঠোর বিরোধিতা করে আসছে ভারত। বিষয়টি যেন নীতিগতভাবে নিষিদ্ধ হয়ে আছে দিল্লির পররাষ্ট্রনীতিতে, কিন্তু হঠাৎ করে সেই কৌশলে ফাটল ধরালেন ট্রাম্প। গত শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ঘোষণায় তিনি জানান, আমেরিকার মধ্যস্থতায় ৪ দিনব্যাপী উত্তেজনার অবসান ঘটিয়ে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ভারত ও পাকিস্তান। পরবর্তী এক পোস্টে কাশ্মীর সংকট সমাধানে দুই দেশের সঙ্গে কাজ করার আগ্রহ প্রকাশ করেন তিনি। ট্রাম্পের এই প্রস্তাবে বড় বিপাকে পড়েছে নয়াদিল্লি, কারণ বহুদিন ধরেই ভারত কাশ্মীরকে নিজেদের অবিচ্ছেদ্য অংশ বলে দাবি করে আসছে এবং দ্বিপাক্ষিক নীতির বাইরে তৃতীয় কারো হস্তক্ষেপকে প্রত্যাখ্যান করে আসছে। ফলে ট্রাম্পের মধ্যস্থতার প্রস্তাব ভারতের ঐতিহাসিক অবস্থানের সঙ্গে সাংঘর্ষিক। বৈঠকে পুতিনকে চান জেলেন্সকি, কি বলছেন রাশিয়া? বৈঠকে পুতিনকে চান জেলেন্সকি, কি বলছে রাশিয়া? তো সেখানে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপস্থিতি চান ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। কিয়েভের ভাষ্য, বৈঠকে পুতিন উপস্থিত না থাকার অর্থ এটাই যে তিনি কিয়েভের ভাষ্য, বৈঠকে পুতিন উপস্থিত না থাকার অর্থ এটাই যে তিনি শান্তি প্রতিষ্ঠার বিষয়টিকে গুরুত্ব দিচ্ছেন না। ২০২২ সালের ফেব্রুয়ারি থেকে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধ চলছে। যুদ্ধের শুরুর দিকে দুই পক্ষের মধ্যে সরাসরি আলোচনা হয়েছিল। দীর্ঘ বিরতির পর বৃহস্পতিবার আবার দুই পক্ষ আলোচনা টেবিলে বসতে যাচ্ছে। এই প্রচেষ্টায় বড় ভূমিকা রয়েছে যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসনের। তবে বৃহস্পতিবারের বৈঠকে আদৌ পুতিন উপস্থিত থাকবেন কিনা তা নিশ্চিত করেছে ক্রেমলিন। বৃহস্পতিবারের বৈঠকে দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অংশ নিতে পারেন বলেও ইঙ্গিত দিয়েছেন। পুরো কাশ্মীরকে নিজেদের ভূখণ্ড দাবি করল ভারত।
পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীর সহ পুরো কাশ্মীরকে নিজেদের ভূখণ্ড দাবি করল ভারত। দেশটির দাবি, পাকিস্তান কাশ্মীরের একটি অংশ অবৈধভাবে দখল করে রেখেছে। দেশটির দাবি, পাকিস্তান কাশ্মীরের একটি অংশ অবৈধভাবে দখল করে রেখেছে, তাদের এটি ছেড়ে দিতে হবে এবং এ ব্যাপারে ভারতের অবস্থানের পরিবর্তন হয়নি। মঙ্গলবার প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। এছাড়া কাশ্মীর ইস্যুর সমাধান ভারত ও পাকিস্তানের মধ্যে করতে হবে, অন্য কোনো দেশের মধ্যস্থতায় নয়াদিল্লি রাজি নয় বলেও জানান তিনি। তাকে জিজ্ঞেস করা হয়, যুক্তরাষ্ট্রের president Donald Trump Kashmir issue নিয়ে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে, এ ব্যাপারে আপনার মন্তব্য কী? জবাবে রণধীর বলেন, জম্মু কাশ্মীর সমস্যার সমাধান ভারত পাকিস্তানের মধ্যে করার দীর্ঘ যে নীতি আমাদের রয়েছে সেটি পরিবর্তন হয়নি। মূল বিষয় হলো পাকিস্তানকে ভারতের ভূখণ্ড ছেড়ে দিতে হবে, যেটি তারা অবৈধভাবে দখল করে রেখেছে। উল্লেখ্য, কাশ্মীরের একটি অংশ রয়েছে পাকিস্তানের নিয়ন্ত্রণে, আরেকটি অংশ ভারতের নিয়ন্ত্রণে, অপর আরেকটি অংশ রয়েছে চীনের নিয়ন্ত্রণে। পাকিস্তানের নিয়ন্ত্রণে থাকা কাশ্মীরকে আজাদ কাশ্মীর, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরকে জম্মু কাশ্মীর আর চীনের নিয়ন্ত্রণে থাকা কাশ্মীরকে আকসাই চীন হিসেবে ডাকা হয়। সৌদি আরবের সঙ্গে ইতিহাসের সবচেয়ে বড় অস্ত্র বিক্রি চুক্তি যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের মধ্যে প্রায় 142 বিলিয়ন 14,200 কোটি ডলারের অস্ত্র চুক্তি হয়েছে। আজ মঙ্গলবার রিয়াদে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপস্থিতিতে অনুষ্ঠিত সৌদি মার্কিন বিনিয়োগ ফোরামে এসব চুক্তি হয়। এদিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে অস্ত্র কেনার এই চুক্তি ছাড়াও দেশটিতে বড় অঙ্কের অর্থ বিনিয়োগের চুক্তি করেছে সৌদি আরব। সৌদি মার্কিন বিনিয়োগ ফোরামে এসব চুক্তি সইয়ের পর সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান বলেন, বন্ধুত্বপূর্ণ দুই দেশ সৌদি আরব ও যুক্তরাষ্ট্রের মধ্যে দৃঢ় বাণিজ্যিক সম্পর্ক রয়েছে। আজ 600 বিলিয়ন ডলারের বিনিয়োগ চুক্তির কথা উল্লেখ করে তিনি বলেন, আগামী মাসগুলিতে তা বেড়ে 1 ট্রিলিয়ন 1000 বিলিয়ন ডলারের উন্নতি হবে। মধ্যপ্রাচ্যে 3 দিনের সফরের প্রথম দিনে আজ সৌদি আরবের রাজধানী রিয়াদে পৌঁছান ডোনাল্ড ট্রাম্প। এ সময় তাকে স্বাগত জানান মোহাম্মদ বিন সালমান। এরপর দুজন প্রাথমিক বৈঠক করেন। পরে সৌদি মার্কিন বিনিয়োগ ফোরামে দুই দেশের মধ্যে চুক্তিগুলো স্বাক্ষরিত হয়। হোয়াইট হাউস বলেছে, এদিন সৌদি আরবের সঙ্গে ইতিহাসের বিক্রির চুক্তি হয়েছে যুক্তরাষ্ট্রের। হোয়াইট হাউসের বিবৃতিতে বলা হয়েছে, 142 বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি চুক্তির আওতায় মোট 5টি খাত রয়েছে। ভারত শাসিত জম্মু কাশ্মীরের পর্শিয়ানে ভারতীয় নিরাপত্তা বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে 3 জন নিহত হয়েছেন। ভারতীয় নিরাপত্তা বাহিনীর দাবি, নিহতরা সন্ত্রাসী। ওই হামলায় আরও একজন সশস্ত্র সন্ত্রাসী লুকিয়ে থাকতে পারে বলে আশঙ্কা করছেন তারা।
সোমবার রাত থেকে শুরু হওয়া এই অভিযান মঙ্গলবারও চলছে। ভারতীয় সেনাবাহিনী জানায়, কুলগামে শুরু হওয়া এই অভিযান পরে কেলার এলাকার জঙ্গলে গড়ায়। সেনা ও আধা সামরিক বাহিনীর যৌথ দল সার্চ অ্যান্ড ডেস্ট্রয় মিশনে নামে। অভিযানে ব্যাপক গুলি বিনিময় হয়, যাতে তিনজন হাই প্রোফাইল সন্ত্রাসী নিহত হয়। সেনাবাহিনী এই অভিযানকে অপারেশন কেলার নাম দিয়েছে। এক্স সাবেক টুইটারে দেয়া এক বিবৃতিতে ভারতীয় সেনাবাহিনী লিখেছে, 13 May 2025 রাষ্ট্রীয় রাইফেলস ইউনিটের নির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সুপিয়ানের সুকাল কেলার এলাকায় অভিযান শুরু হয়। সন্ত্রাসীরা গুলিবর্ষণ শুরু করলে তীব্র গুলি বিনিময় হয় এবং তিন সন্ত্রাসী নিহত হয়। অভিযান এখনও চলছে। ভারত পাকিস্তান সংঘাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কারা? ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের সবচেয়ে বড় শহর শ্রীনগরের জিলাম নদীর তীরবর্তী একটি ঘনবসতিপূর্ণ এলাকা ফাতেহ কদলে 62 বছর বয়সী নারী হাজিরা সেখানকার বাসিন্দা। গত শনিবার একটি সরকারি চালের দোকানের সিমেন্টের মেঝেতে তাকে বসে থাকতে দেখা গেছে। তিনি তার কাঁধে বাদামি রঙের একটি সুতির স্কার্ফ জড়িয়ে নিচ্ছিলেন। হাজিরার চেহারায় দুশ্চিন্তার ছাপ। তার ঠোঁটের উপরের অংশে ঘাম জমেছিল। হঠাৎই তিনি দোকানের কর্মীকে বলে ওঠেন, আপনি কি একটু তাড়াতাড়ি করতে পারেন? হাজিরা প্রতি মাসে নিজের বায়োমেট্রিক তথ্য জমা দিতে এখানে আসেন। সরকারি বরাদ্দের শস্য পেতে হলে এ তথ্য দেওয়াটা বাধ্যতামূলক। তার চার সদস্যের পরিবার এই খাদ্য শস্যের উপর নির্ভরশীল। তবে এবারের পরিস্থিতি ছিল একেবারে আলাদা। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের বাসিন্দাদের জন্য আগের কয়েকটি দিন ছিল নজিরবিহীন। আকাশে ড্রোন উড়াইডি করছিল, বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়েছিল, বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছিল, সীমান্তে গোলাগুলিতে মানুষ প্রাণ হারাচ্ছিলেন এবং সম্ভাব্য পূর্ণ মাত্রা যুদ্ধের জন্য পুরো এলাকা যেন প্রস্তুতি নিচ্ছে।